ডিসিশন না হওয়া পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না। গতকালকে সরকারের তরফ থেকে, মানে আমি তো পার্ট অফ the government, কিন্তু উচ্চ পর্যায় থেকে যেটা অনুমোদন দেওয়া হয়েছে, সেই অনুমোদনটা হচ্ছে ফাইন্যান্সিয়াল অনুমোদন দেওয়া হয়েছে চিটাগং পোর্টকে। চিটাগং পোর্টের বিধি মোতাবেক চিটাগং পোর্ট যে কোনো সময় যদি প্রয়োজন মনে করে তাহলে অপারেটর নিয়োগ করতে পারবে এবং অপারেটরের সাথে চুক্তি করতে পারবে। তো প্রথমে আমাদের যেটা ছিল যে আমরা চিটাগং পোর্টকে দিব, এটা প্রেক্ষাপটটা বলি। প্রেক্ষাপটটা হচ্ছে আমাদের সাথে অনেকগুলো বছর যে কোম্পানিটি কাজ করছিল সাইফ পাওয়ার টেক, তাদেরকে আমরা গতবার কিন্তু তাদের চুক্তি বিশেষ করে এনসিটিতে শেষ হওয়ার পরে আমরা আবার মন্ত্রণালয় থেকে এক্সটেনশন দিয়েছিলাম ফর অপারেশন 6 মান্থস। এই 6 মাস শেষ হচ্ছে 7 তারিখে, 7 জুলাইতে। এবং সাইফ পাওয়ার টেকের যে এনসিটি পরিচালনা, মনে রাখবেন শুধু এনসিটি, অন্য কোনো কিছু না, এনসিটি পরিচালনাটা যেহেতু ডিপিএম মেথডে দেওয়া হয়েছিল, তো আমরা আর এক্সটেনশন তাকে দিচ্ছি না। তারা অন্যান্য জায়গায় অপারেশন করছে চিটাগং পোর্টের মধ্যে, সেখানে আমাদের কোনো সমস্যা নেই। তো এখানে দিচ্ছি না, সেই কারণে এটাকে টেম্পোরারি কাউকে পরিচালনা করতে হবে। আমরা ওটিএম করি নাই বা কিছু করি নাই, কারণ ওটিএম 3 মাস, 4 মাস, 5 মাসের জন্য ওটিএম করাটা যেমন একটা সময় সাপেক্ষ, এবং কাকে দিব এই 6 মাসের জন্য সেই ইনভেস্টমেন্ট করতে আসবে কিনা এটা, এইসব বিবেচনা করে যেটা প্রথমে বিবেচনা হয়েছিল যে পোর্ট পরিচালনা করবে, পোর্ট ইটসেলফ। কিন্তু পোর্ট ইটসেলফ করলে আবার যেটা সমস্যা হবে ওটা হচ্ছে যে পোর্টের অন্যান্য কার্যক্রম যেগুলো, কারণ লোক তো একই, আমি যদি এখান থেকে লোক নিয়ে পরিচালনা করি, পোর্টের তো অন্যান্য কার্যক্রমগুলোতে একটু সমস্যা হতে পারে। এইসব বিবেচনা করে এতদিন আমরা মিটিং টিটিং করলাম, করে এখন পোর্টকে অথরাইজ করা হচ্ছে যে সরকারের বিধি এবং অনুসারে ফাইন্যান্সিয়াল দিক থেকে দেখে তাদেরকে 6 মাস অথবা মোর দ্যান that authorise করা হয়েছে একটা পার্টিকুলার খরচের মধ্যে, যে খরচের মধ্যে তারা পরিচালনা করবে এবং বিধি অনুযায়ী তারা নিয়োগ করতে পারে এই সময়ের জন্য বা যে কোনো সময়ের জন্য অপারেটর নিয়োগ করতে পারে। তো সেই অপারেটর নিয়োগটা পোর্ট ডিসাইডেড এবং মন্ত্রণালয় থেকে গেছে, পোর্ট ডিসাইডেড যে আর কাউকে দেই না দেই, it should be given to the navy. কারণ ওখানে নেভাল ডকইয়ার্ড আছে একটা, নেভাল ডকইয়ার্ড ফাংশন করছে পোর্টের এরিয়ার মধ্যেই, প্লাস নেভি বর্তমানে বাংলাদেশে পোর্ট পরিচালনার জন্য মোস্ট এক্সপার্ট পিপল, কারণ তাদের অপারেটর আছে, তাদের নোহাও আছে। সেই কারণেই আমরা এই মিটিংটা করলাম। এই মিটিংটা করে যেহেতু গতকাল গভর্নমেন্ট অর্ডার হয়ে গেছে, এই গভর্নমেন্ট অর্ডারে পোর্টকে এখন ওনারা চিঠি দেবেন, চিঠি দিয়ে একটা চুক্তি হবে পোর্টের সঙ্গে, নেভি। নেভাল হেডকোয়ার্টার থেকে যেটুকু বুঝলাম কথাবার্তায় যে তারা কমান্ডার চিটাগং, যিনি নেভাল কমান্ডার, ওনাকে হেড করে রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে পোর্ট পরিচালনার জন্য। হয়তো উনি, যেহেতু উনি কমান্ডার চিটাগং মানে উনি কিন্তু লজিস্টিক, উনি কিন্তু অপারেশনাল কমান্ডার না। অপারেশনাল কমান্ডার হলো কমান্ডার বাংলাদেশ নেভি, উনি হচ্ছেন অপারেশন। কাজেই কমান্ডার চিটাগং হচ্ছে চিটাগংয়ে যা এস্টাবলিশমেন্ট আছে ওগুলো দেখাশোনা করেন, ইনক্লুডিং নেভাল জেটি টেটি এগুলো করেন, ডকইয়ার্ড, আরও অন্যান্য কাজ। সো উনি হেড করছেন। ওনার নাম হচ্ছে রিয়ার অ্যাডমিরাল এরশাদ। উনি হেড করছেন এবং ওনার তত্ত্বাবধানে এই কমিটি ফর্ম হবে, যেটা পোর্টের চেয়ারম্যান অথরাইজ করবেন। একই সাথে এটা আমি পরিষ্কার করে বলি, কারণ 17 বছর, 16 বছর একটা কোম্পানি কাজ করছিল, তাদেরও সহযোগিতা যাতে নেভি পায়, তারা সেই জন্য কাজ করবে বলে আমাকে বলেছে। এবং আমাদের কোনো আপত্তি নেই তাতে, কারণ মোস্ট অপারেটর টপারেটর সবই তো তাদেরকে দিতে হবে। এবং একই সাথে আমি বলে রাখি যে কোনো অপারেটর বা কোনো লোকের চাকরি নেভি বা নেভাল যেই অর্গানাইজ করুক না কেন, পোর্টের থেকে কোনো কারোর চাকরি যাচ্ছে না। যারা যে পদে থাকছেন, যে পদে ছিলেন, সে পদেই কাজ করবেন। আমি আশা করবো যে তারা সম্পূর্ণভাবে কোঅপারেট করবে, কারণ এটা তাদেরই পোর্ট, তাদেরই পরিচালনা করতে হবে। আমরা অপারেটর মানে কি একজন, কিন্তু সেই লোকগুলো যারা পোর্টে কাজ করে আসছে, পোর্টের লোক থেকে শুরু করে সবাই, এদের কারো ইনশাল্লাহ কাউকে বাদ দেওয়া হবে না। এটা আমি অন্তত বারবার আমি অ্যাসুরেন্স দিয়েছি, বারবার কথা বলেছি। পোর্ট চেয়ারম্যান এখানে আছেন। এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো।
এটা কি 6 মাস নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে তাদের দায়িত্বটা?
6 মান্থস অথবা
টাইমটা এটা দেখবেন যে অনেক তারা এফিসিয়েন্ট করে কমায় নিয়ে আসবে। আর থার্ড ওয়ান হলো যে তারা নতুন নতুন রুট তৈরি করতে পারবে। এখন মনে করেন আমাদের সিঙ্গাপুরের উপরে ট্রান্সশিপমেন্টের জন্য নির্ভর করতে হচ্ছে, কলম্বোর উপর নির্ভর করতে হচ্ছে, তখন দেখা যাবে হয়তো তারা অনেক ডাইরেক্ট শিপিং রুট বের করে ফেলবে। এবং এতে করে কি হবে, জাহাজের যেমন ভাড়া কমে যাবে, একইভাবে আপনার কন্টেনারের ভাড়াও কমে যাবে। আমাদের জাহাজের ভাড়া এবং কন্টেনার ভাড়া কিন্তু এই উপমহাদেশের ভিতরে সবচেয়ে বেশি। এইটা হয়তো বা আমরা অ্যাটলিস্ট ওয়ান থার্ডে কমায় নিয়ে আসতে পারবো। তো এটা কিন্তু ইতিবাচক একটা প্রভাব কিন্তু সাধারণ মানুষের উপর, ভোক্তাদের উপর।
আর হ্যান্ডেল করতে পারছি, তারা আসলে কতটা পারবে আসলে?
আমার মনে হয় যে এখন যেটা আছে তার থেকে অ্যাটলিস্ট 15 থেকে 20% তারা বেশি করতে পারবে।
সংখ্যাটা যদি কাছাকাছি বলা হয়।
আমরা এখন ধরেন অ্যাভারেজে করতেছি প্রতিদিন 4,500, 5,000 টিউস, এটা হয়তো তখন দেখবেন যে হয়তো বা তারা 6,000-এর উপরে নিয়ে যেতে পারবে। এটা আমাদের কিন্তু ক্যাপাসিটিও বাড়বে, এফিসিয়েন্সিও বাড়বে। এবং
স্যার, মানে একটা প্রশ্ন যে 6 মাস আপনারা নেভিকে দিয়ে পরিচালনা করাবেন, এই 6 মাসে কি মানে আপনারা কি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে ডিপি ওয়ার্ল্ডকেই দিবেন, নাকি এই 6 মাসে অন্য কোনো প্রতিষ্ঠান, বিদেশি প্রতিষ্ঠান যারা এফিসিয়েন্স মানে দক্ষ, ডিপি ওয়ার্ল্ডের কাজ করেছে, তাদেরকেও আপনারা দেখবেন, মানে আর অন্য কোনো প্রতিষ্ঠানকে দেখছেন?
কিন্তু দক্ষতা বাড়লে অপারেশন মাল কাপড় আনলোডের পরিমাণ বাড়লে খরচ কমবে।
না, এই 6 মাসের ভিতরে তো আসলে আমরা টোটাল অপারেশনটা দিয়ে দিচ্ছি নেভির হাতে, নেভি এটা ম্যানেজ করবে। এরপরে যেটা হবে সেটা হলো আমাদের ট্রানজ্যাকশন অ্যাডভাইজার নিয়োগ করা আছে, আইএফসি যেটা ওয়ার্ল্ড ব্যাংকের কনসার্ন, আমাদের ট্রানজ্যাকশন অ্যাডভাইজার আমাদের ডিউ ডিলিজেন্সগুলো নিয়ে কাজ করছে সব সাইডে, মনে করেন ইকোনমিক, ফাইন্যান্সিয়াল, তারপর আপনার এনভায়রনমেন্টাল, লিগাল, তারপরে এই যে ওয়ার্কার, এগুলো সবগুলো নিয়ে ওনারা কাজ করতেছে। এইটা করার পরে আদার সাইডে যেমন ডিপি ওয়ার্ল্ড করে আসতেছে গত 4 বছর ধরে, ওনারাও কিন্তু এটা এইরকম একটা ডিউ ডিলিজেন্স করতেছে। করার পরে দুইটা পার্টিরই কিন্তু মধ্যে একটা ইয়ে হবে, নেগোসিয়েশন হবে। তো এখানে যদি আমাদের এটা ভায়াবল না হয় তাহলে তো আমরা এটা কোনোভাবে কন্ট্রাক্টে যেতে পারবো না, বুঝছেন? এবং আপনারা জানেন যে ওয়ার্ল্ড ব্যাংকের কিন্তু কনসার্নগুলো যেগুলো আইএফসি, এরা কিন্তু হাইলি রেপুটেড কোম্পানি, তো এরা কোনোভাবেই কিন্তু এই গ্লোবাল স্ট্যান্ডার্ডের বাইরে যাবে না। কাজে আমরা
কতদিনে চূড়ান্ত হতে পারে?
কতদিনের জন্য ওই চুক্তি হতে পারে?
এইটা এখন আমাদের এন্ডে ধরেন আমাদের ডিউ ডিলিজেন্সগুলো আমরা শেষ করে ফেলেছি, কিন্তু এখন হলো আপনার ডিপি ওয়ার্ল্ড যেটা করতেছে ওটা এখনও শেষ হয় নাই। ওনারা রিসেন্টলি ওনাদের সমস্ত ডেটাগুলো নিয়েছেন, কমপ্লিট করেছেন, এবং এটা ওনাদের প্রসেস করতে যতদিন লাগে।
ওকে,
যদি দেওয়া হয় ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হবে, এই তো?
ডিপি ওয়ার্ল্ডের সাথে আমাদের গভর্নমেন্টের একটা G2G, মানে দুই দেশের মধ্যে একটা কন্ট্রাক্ট আগে থেকে আছে।
সেটা তো অনেক আগের থেকেই চলতেছে,
জি,
এমনি কতদিনের জন্য কন্ট্রাক্ট হতে পারে?
বিগত সরকারের সময় থেকে।
এইটা এখন নির্ভর করবে ওইটা ওই ইয়ের উপরে, মানে ওই ডিউ ডিলিজেন্স করার পরে নেগোসিয়েশনের উপরে আসবে। এটা কি 15 বছর হবে না 20 বছর হবে না 30 বছর হবে নাকি 10 বছর হবে, এটাও কিন্তু ওই একটা নেগোসিয়েশন প্রসেসের ভিতরে আসবে।
এইটার কারণে আপনার আয় বাড়বে না কমবে, কি মনে হচ্ছে?
আয় অবশ্যই বাড়বে, অনেক আয় বাড়বে। আর আমরা মনে করেন আমরা যখন যাব এখানে কন্ট্রাক্টে গেলে, যেমন আপনারা যখন একটা বাড়ি তৈরি করতে দেন তখন কি হয়, জায়গা দিলে পরে কি করেন, সাইনিং মানি পাওয়া যায় না। তো ওই রকম এখানে কিন্তু আমরা যখন ওনাদের সাথে কন্ট্রাক্টে যাব তখন ওনারা আমাদেরকে আপফ্রন্ট মানি বলে বা সাইনিং মানি, এটা একটা বড় ধরনের একটা অ্যামাউন্ট আমাদের কাছে আসবে ফরেন কারেন্সিতে। এবং আমি মনে করতেছি যে 500-600 মিলিয়ন ডলারের কম হবে না, সেটা আমরা কিন্তু
বিলিয়ন করা
স্যার, একটা জিনিস
পাবো।
যায় না?
ওই যে
বিনিয়োগের
আচ্ছা ভাই শোনেন, আর
বিলিয়ন করা যায় না?
সাইফটেক তো স্যার
ওকে
এটা বিলিয়নে রূপান্তর করা যায় না?
চিটাগাং কন্টেইনার যে টার্মিনাল সেটাও পরিচালনা করে, সেটা কি তাদের থাকতেছে না
হচ্ছে না,
বসলে সুবিধা করতে পারবেন না ওই
সেটাও বাদ?
সাইফ পাওয়ার টেকের সাথে অন্যান্য যে আপনাদের চুক্তিগুলো আছে সর্ট এফেক্টেড, ওই চুক্তিগুলো সে জানে ভালো করে,
দিক থেকে।
আচ্ছা, মানে নিউমোনিয়ার সাথে ওই
তার সাথে কথা।
চট্টগ্রাম কন্টেইনার টার্মিনাল যেটা,
নিউ মুরিংয়ের চুক্তিটা থাকছে না, কিন্তু সিসিটি চুক্তি আছে, সিসি অবভিয়াসলি।
জি, সিসিটিটা ওইটা থাকবে।
স্যার, পর্যায়ক্রমে অন্য পোর্টগুলোর ব্যাপারে যদি কিছু বলেন, অন্য এরকম কোনো।
আবার এই ভাই আগেরটা, আচ্ছা, অন্য পোর্ট সম্বন্ধে আমার প্রচেষ্টা হচ্ছে মংলা পোর্টকেও আপলিফট করা। মংলা পোর্টে আপনারা জানেন যে ইতিমধ্যেই তাদের শিপ মুভমেন্ট অনেক বেশি হয়েছে। আমরা এটাও চেষ্টা করছি মংলা পোর্টকে পার্টিকুলারলি গাড়ি আমদানির জন্য রাখা হবে, কারণ চিটাগং পোর্টে জায়গা নেই। প্রতিবার গিয়ে আমি যাই, প্রতিবার আমাকে ওই যে কাস্টমারদের সাথে নানান ধরনের কথাবার্তা বলতে হয়। গাড়ি পড়ে আছে আজকে 25 বছর 30 বছর, কতগুলো গাড়ি আছে, কোনো জাঙ্কিয়ার্ড ওরা নিয়ে গেছে সেগুলো জাঙ্কিয়ার্ডে, তো চিটাগং জাঙ্কিয়ার্ডে, ওদের জাঙ্কিয়ার্ডে যা দেখেন ও গাড়ির উপরে গাছ উঠে গেছে, বিশাল গাছ, মানে ট্রাকের মধ্যে দিয়ে গাছ উঠে গেছে। এখন এগুলো পড়ে আছে কেন? মামলা তো আর নিষ্পত্তি হয় না। তো আমরা চেষ্টা করছি যে চিটাগং পোর্টে গাড়িগুলো যেন আসে। এখন তো কানেকশন অনেক ভালো, আবার ঢাকা আনতে হলে পদ্মা সেতু আছে, এটা আছে, তো মংলা পোর্ট।
মংলা পোর্টের
এবং আপনারা হয়তো জানবেনও যে মংলা পোর্টের একটা অফিস খোলা হয়েছে কিন্তু খুলনাতে, আগে ছিল সম্পূর্ণ মংলাতে। খুলনা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল হাব, একটা বিজনেস হাব, সেই জন্য ওখানে একটা অফিস খোলা হয়েছে মংলা পোর্টে, যাতে আমদানি রপ্তানিতে কোনো না হয়। এখন বলবো, তারপরে না হলে তখন আপনারা আবার আসবেন, স্যার আপনি বলছিলেন তাহলে হয় নাই। তো সেই জন্য বেশি বলবো না, একটু বলবো যে অতি সত্বর মংলা পোর্টে দুটো কন্টেনার টার্মিনাল তৈরি করবে চাইনিজ কোম্পানি, ওটা তো অলরেডি হয়ে গেছে। এখন তারা গভর্নমেন্ট অফ চায়না ক্লিয়ার করে দিলে তাহলে শুরু করবে, কাজ শুরু হয়ে যাবে হয়তো 1, 2, 3 মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। এখন অলরেডি তারা কাজটা মানে পেয়েছে, তারা করার চেষ্টা করছে। যখন আকাশে চাঁদ উঠিবে তখন সকলেই দেখিবেন।
স্যার, একটা বিষয় স্যার, লাস্টে একটা বিষয় স্যার, একটু বসে স্যার, একটু বসেন স্যার।
Thank you. না আর বসা বসে না, না, এক কথায় বারবার বলতে পারবো না।
না, ওই সকালে একটা মিটিং ছিল স্যার, সকালে একটা মিটিং করছেন এনবিআর এর সাথে স্যার, আপনারা বসেন একটু বলেন স্যার, দুই লাইন একটু বলে যান স্যার ওই বিষয়ে।
সকালের মিটিং কালকে জানবেন ভাই, ওটা তো আমি না তো,
না না স্যার, আপনি তো
ছিলেন তো স্যার, আপনার
ও তো
সদস্য স্যার।
পাঁচজনই মাত্র সদস্য স্যার, একটু বলে যান ওই
ফৌজুল কবির।
যা জানেন তা।
মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে স্যার।
অ্যাকচুয়ালি সকালের মিটিংয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সকালের মিটিংয়ে আপনারা জানেন এটা গেজেট হয়ে গেছে। সকালের মিটিংয়ে আমরা বসছিলাম যে আমরা কীভাবে, কারণ এটা তো অনেক কিছু আছে, ব্যবসা বাণিজ্য গতি আনয়ন, তারপরে আপনার শুধু যে NBR is not one, অনেকগুলো কাজ দেওয়া আছে। এগুলো কীভাবে কখন কীভাবে করা যাবে, কার সাথে করা যাবে, কখন করব, কোন দিকে শুরু করব, এই প্ল্যানিংটা হয়েছিল
স্যার, আজকে কি প্রথম মিটিং ছিল স্যার?
আজকে ফার্স্ট মিটিং।
স্যার, আজকে প্রথম মিটিং যদি হয়, গতকাল রাতে কাস্টমসের এক কমিশনারকে ওখান থেকেও সাময়িক বরখাস্ত করছে। আজকে আপনাদের মিটিং
এটা তো আমার সাথে বরখাস্তের কোনো
স্যার, এটা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা স্যার?
না, বরখাস্ত করেছে অ্যাডমিনিস্ট্রেশন, কাস্টমার অ্যাডমিনিস্ট্রেশন আছে না নাকি নাই? না আমরা অ্যাডমিনিস্ট্রেশন আমরা টেক ওভার করি নাই।
না স্যার, স্যার, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে 28-29 তারিখ বন্ধ রাখার কারণে তারা তাদের কার্যক্রম স্যার, স্যার, আমি তো আসি স্যার।
খুব ভালো হয়েছে তো। খারাপ হয়েছে? ওনারা বন্ধ রেখে পুরো দেশকে একটা জিম্মি করে ফেলছিলেন না? এই জন্য আমি এইসব কথা বলতে চাই নাই। পুরো দেশকে জিম্মি করার কারোর দায়িত্ব কাউকে দেওয়া হয় না। ওকে, কালকে যা আসল আলোচনা হচ্ছে তো আপনারা জানেন না। শ্রম মন্ত্রণালয়ের কাজ কেউ জানে নাকি কালকে কত বড় মিটিং আমরা করলাম?
স্যার, আপনি পোর্ট নিয়ে বলেন, পায়রা বন্দর নিয়ে তো কিছু বলেন না।
বলেন স্যার।
পায়রা বন্দর।
পায়রা বন্দর তো কাজ হচ্ছে, পায়রা বন্দর তো এখনো মানে ওইভাবে চালু হয় না, এক্সেপ্ট ওই যে সবগুলো একসাথে বললে তারপর আমি কি করবো? আর
স্যার, আমরা যে পোর্ট স্ট্র্যাটেজি করছে ওটার ভিতরে সব চলে।
আচ্ছা, সব কিছু একসাথে বললে কেমন হবে?
পোর্ট নিয়ে স্যার ছোট্ট একটা জিনিস জানতে চাই যে অনেকেরই তো অনেক কথা বলে যে বিদেশিদের দিয়ে দেওয়া হচ্ছে, ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে। সাইফ পাওয়ারটেক এতদিন ধরে কাজ করলো, প্রায় 1500 কিন্তু অনেকে তারাও নানা অভিযোগ করছে।
কিছু বলে না,
আসলে কি স্যার এর পিছনে ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে, রাজনৈতিক কোনো স্বার্থ কিংবা গভর্নমেন্টের কোনো
রাজনীতি আমি করি না,
কিংবা গভর্নমেন্টের কোনো আলাদা কোনো ইন্টেনশন আছে?
গভর্নমেন্ট চলে যাবে আর কতদিন পরে।
কবে যাবে স্যার?
বলছে না ফেব্রুয়ারি থেকে ইলেকশন হবে।
ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে স্যার?
তা আমি কেমন জানি?
তাহলে স্যার এই যে মাঝখানে 6 মাস সময় নেওয়া হচ্ছে, এটা কি গভর্নমেন্ট 6 মাস আছে এই চিন্তা করে 6 মাস?
এরকম তো কোনো কথা নেই।
স্যার,
গভর্নমেন্ট তো এখানে কাউকে লিখে দিয়ে আসে না যে আমরা 6 মাস থাকবো।
স্যার, ওই যে একটা বিষয়, আপনারা যে 6 মাসের কথা বললেন, মানে এরপর তো সরকার পরিবর্তন হবে, আপনারা যে আলোচনা
6 মাসের পরে কোথায় সরকার
6 মাস পর ভোট হলে সরকার পরিবর্তন হবে।
নির্বাচন হলে
যখন নির্বাচন হবে, নির্বাচন তো 6 মাস না, এখন কত বাকি আছে?
যাই হোক স্যার, তখন কি তখন কি নেগোসিয়েশন এখন যেটা হচ্ছে দুবাই কোম্পানির সাথে, ওই সরকার কি কন্টিনিউ?
7 মাস 8 মাস। একটা কথা বলি আপনাকে, আমরা তো কোনো কেউ আসে এমন না যে আমরা এখানে আসছি এক প্রপার ওয়েতে বা সরকার চলে গেছে, মাঝখানে ট্রানজিশন আমাদের হাতে দিয়ে গেছে, এরকম তো না। আপনারা জানেন কি সার্কামস্টান্সেস this government has come. আমরা কোনো কিছু বাদ দিয়েছি? অতীত গভর্নমেন্টে বলছি না ভাই মেট্রো রেল বন্ধ, যেহেতু এটা স্বৈরাচার করছে। আমরা কি বলছি যে ওই এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্ধ, যে এটা ফ্যাসিবাদ করছে? বন্ধ তো করি না। এগুলো তো কি হয়েছে, এর মধ্যে চুরি হয়েছে কত লক্ষ কোটি টাকা, এটা তো আমরা দেখার ব্যাপার না। একটা পাবলিকের ফ্যাসিলিটি বাড়ছে, তো সেটাকে আমি বলবো যে এইটা ভেঙে ফেলতে দরকার নাই আমাদের, তো ফ্যাসিবাদ করে গেছে। কন্টিনিউশন অফ the government, যেই গভর্নমেন্টই হোক, সেটা রেভলিউশনারি গভর্নমেন্ট হোক, মার্শাল ল হোক, যে কোনো গভর্নমেন্ট হোক, একটা কন্টিনিউশন সে গভর্নমেন্ট যদি না থাকে তাহলে আজকে তাহলে আমরা এখানে বসে কী করলাম? কন্টিনিউশন থাকতে হবে। যে একটা কাজ মিটিং মিটিং বলতে যে একটা কাজ, যেটা কাজ হচ্ছে ভালো কাজ, তাহলে আমরা বললাম এই ইলেকট্রিসিটি বন্ধ করে আমরা নতুন করে ইলেকট্রিসিটি করবো, এটা তো হয় না। আমরা যদি এটা কোনো কাজ করে থাকি তাহলে that government will also continue. আপনি এটা বুঝেন, এটা বুঝেন তো আপনারা সবাই বুঝেন, তারপরে প্রশ্ন করেন।
যে টার্গেট নিয়ে সরকার দায়িত্ব নিল, 11 মাসে কি আপনারা সেই টার্গেট কতটুকু ফুলফিল করেন?
এটা আমাকে পলিটিশিয়ান হতে পারে গিয়ে answer. Thank you very much.
আপনি তো ক্যাবিনেট।
এখন।